প্রত্যেকটা ছেলের জীবনেই একটা না একটা স্বপ্ন থাকে। আমারও একটা স্বপ্ন ছিল, অনেক দিনকের পোষা স্বপ্ন যে আমি একটা বাইক কিনবো। এটা মিনিমাম তিন বছরের পুরনো স্বপ্ন। তো আজকে সেটা বাস্তব হতে যাচ্ছে, দেখতে পারতেছেন। আমি কিন্তু সুজুকি শোরুমে চলে আসছি, কোন বাইকটা নিব সেটা কিন্তু আপনার সাথে থাকেন এবং দেখেন। আসলে যদি কারো স্বপ্ন খুব সহজে পূরণ হয়ে যায় তাহলে সেটা মর্ম সে বোঝে না, আর যদি কারো স্বপ্ন একদম আস্তে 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 নিজের হাতে পূরণ হয় তাহলে সে বোঝে সেটার মর্ম। তো আমার স্বপ্ন ছিল অনেক দিনকে স্বপ্ন যে Suzuki Gixxer F I double disc গাড়িটা নিব। অনেক কষ্ট করে এই ঈদে আমি আসছি গাড়িটা নিতে। তো আসছি আমি আমার দুই কাক। বিশ্বাস করেন এই গাড়িটা কেনার জন্য যে আমি কতদিন ডিপ্রেশনে ছিলাম এটা আমি নিজেও বলতে পারবো না। তো দেখতে পারতেছেন গোডাউন থেকে কিন্তু আমার সেই মূল্যবান গাড়িটা বের করা হচ্ছে, কারণ আমাদের এই গাড়িটা নিতে হবে, এটাই পছন্দ হয়েছে। দেখাশোনার পরে অনেক কিছু দেখা থাকে নতুন গাড়িতে, আপনারা সেটা জানেন। আর যেটা বলতেছিলাম, স্বপ্ন তো স্বপ্নই থাকে, যাদের স্বপ্ন পূরণ হয়নি তারা বুঝে যে স্বপ্ন কাকে বলে। আর দেখতে পারতেছেন গাড়ির কিন্তু কাজ চলতেছে, ব্যাটারি লাগাবে, এমনকি এই যে পার্টসগুলো আছে লাগানোর মতো সেই পার্টসগুলো লাগাবে। এই যে ভাই কাজ করতেছে, আমি তার থেকে বিস্তারিত শুনে নিচ্ছিলাম। ভাই কিন্তু অনেক কিউট ছিল, দেখতে পারতেছেন ভাই হাসি কিন্তু অনেক কিউট, আর সে সুন্দরভাবে কাজ করতেছিল। আর একটা ইন্টারেস্টিং জিনিস কি জানেন, ঈদের সময় ছিল তো, আমি যখন কাজ কাম শেষ করে গাড়ি নিয়ে বের হবো তখন ভাই আস্তে করে বলতেছে, ভাই বকশিসটা দিলেন না। তারপরে আমি বকশিস তাদের তিনজনের দিলাম, একেবারে যে বেশি দিছি তাও না, একেবারে কম দিছি সেটাও না। আর এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু টাকা দেওয়ার সময়, আর এই টাকা নিতে যেয়ে মনে করেন যে আমার গায়ে কাঁপন উঠে গেছিলো। অনেকগুলো টাকা একসাথে নিয়ে গেছি, আমার দুই কাকু মিলে শোরুমে ওনারের কাছে বুঝাই দিচ্ছে টাকা, আর আমি এক পাশে দাঁড়ায় ভিডিও করতেছি, কারণ এছাড়া আমার কোনো কাজ নেই। আর শোরুমে ওনার মোটামুটি ভালো ছিল, একেবারে ভালো সেরকম না, মোটামুটি ভালো বলতে পারেন। তাছাড়া আমরা গাড়ি নিয়ে গেছিলাম আপনার আশি থেকে নব্বই কিলোমিটার, আমাদের একটা চা অফার করিনি, মানে সুজুকি থেকে আসলে এরকমটা আশা করা যায় না, আমাদের একটা চা অফার করা উচিত ছিল। আমরা এত টাকার গাড়ি নিচ্ছি, একটা চা আমাদের জন্য প্রাপ্য ছিল। যাক, যা হয়ে গেছে তা হয়ে গেছে। আমরা মোটামুটি টাকাগুলো খুব তাড়াতাড়ি গুছাই দিচ্ছিলাম, কারণ আমাদের বাড়ি আসতে আসতে রাত হয়ে যাবে অনেক, কারণ ওই সময় দশটার উপরে বাজে, আমাদের নব্বই কিলো প্লাস গাড়ি চালায় আবার আসতে হবে। তার মানে বুঝতে পারতেছেন কি একটা অবস্থা হবে আমাদের বাসায় গেলে। সবশেষ একটা কথাই বলতে চাই, আমার স্বপ্ন পূরণ হলো, আপনার স্বপ্নও পূরণ হবে। অপেক্ষা করুন, এমনকি আপনার পরিবারের মন জয় করুন, তাহলে দেখবেন আপনাকে অবশ্যই গাড়ি দিবে। আর যারা গাড়ি কিনতে পারতেছেন না, আপনারা, আমি জানি একটা ছেলের জন্য গাড়ি কতটা ইম্পর্টেন্ট, তার মাথার ভিতরে শুধু একবার যদি গাড়ির টেনশনটা ঢুকে যায় সেটা বের হওয়া অনেক কষ্টকর।
তো চিন্তা করেন না, একদিন হবে, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, একদিন না একদিন হবে। আমার হয়েছে, আপনার হবে। আর ভিডিওতে যদি লাইক না করেন তাহলে অবশ্যই লাইক করে দেন, এমনকি গাড়ির সব বিস্তারিত বলবো আস্তে আস্তে। আমি জানি যে আপনি এখনও ভিডিওতে লাইক করেননি, কমেন্ট করেননি, তো ছোটো ভাই হিসেবে লাইক কমেন্ট আপনাদের করা উচিত, করে দেন। Okay, bye.